শিশির ভেজা khirai। আপনারা কোনো দিনও এরকম ধরনের ভিডিও ইউটিউবের মধ্যে খুঁজে পাবেন না, যে ভিডিওটা আমি আর তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে নিন ব্লগে। আর ততক্ষণের জন্য আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে, ঠিক আছে? তো এখন ঠিক ঘড়ির কাঁটায় 4:13 বাজছে, আর একদম খুব সকালবেলায় আমরা কিন্তু পাঁশকুড়া স্টেশনে পৌঁছে গেছি। আর পাঁশকুড়া স্টেশন থেকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে khirai যাবেন। তো টোটাল থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। আর আপনাদেরকে বলে রাখি, আমরা খুব সকালবেলা একদম বেরাচ্ছি, যাতে আপনাদেরকে এই কুয়াশা ভেজা পাখির চোখে khirai ফুলের শহরকে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করব। তো চলো, এই সিঁড়ি ধরে যেতে হবে। 4:17 লোকাল ট্রেন আছে আমাদের পাঁশকুড়া থেকে খড়গপুরের উদ্দেশ্যে। তো সেই ট্রেনে করেই আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। তো চলো, এখন কিন্তু ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি পাঁশকুড়া যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে আমরা কিন্তু এই মুহূর্তে আছি। আর কিন্তু khirai যাব। তো এখন কিন্তু একদম ভোর 4:30 বাজছে, আর 4:30 ফার্স্ট লোকালে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখাবো khirai শহরটা এবং khirai যে ফুলের বাগান সেটাও কিন্তু আমার থাকবে এই ভিডিওর মাধ্যমে। আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ওখানে টোটাল ভিউটা, আর আপনাদেরকে একটু দেখাবো পাখির চোখে আপনাদেরকে খিরাইটা কেমন লাগে। তো টোটাল থাকবে আমার এই ভিডিওর মধ্যে, আর আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর আজকে কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, আর এই ব্লগটা কিন্তু 2025 সালে সবথেকে সেরা ব্লগ হতে চলেছে। ফাইনালি কিন্তু আজকে আমি আপনাদেরকে পাঁশকুড়া থেকে khirai ট্রেনে, লোকাল ট্রেন কিভাবে আমি যাচ্ছি, আপনারা কিভাবে আসবেন বা khirai কিভাবে যাবেন, তো টোটাল থাকবে কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, ঠিক আছে? আর ভিডিওটা স্কিপ না করে আরও কিন্তু নতুন নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করব। খিরাইয়ের টোটাল যে ফুলের বাগানটা আছে সেই টোটাল ভিডিওটা থাকবে। আর খিরাইতে যে নতুন ফুল বা এই সময় কীরকম আছে সব কিন্তু আপডেট আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন নোটিফিকেশনের জন্য, যাতে এই রকম ধরনের সাথে প্রত্যেকবার নোটিফিকেশন আসে। আর তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো। আমি কিন্তু আপনাদেরকে পাখির চোখেও কিন্তু দেখাবো খিরাইয়ের ফুলের বাগানটা। তো আমার কাছে এটা অনেক। আর আপনাদেরকে বলে রাখি, এই নতুন 2024 মানে একদম শেষ, একদম 25-এ নতুন ভিডিও আপলোড হবে, আর আপনারা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন, ঠিক আছে? আর আমি এই মুহূর্তে আছি পাঁশকুড়ার একবারে রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে 2 নম্বরে, আর 2 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে আমাদের গাড়ির টাইম আছে কিন্তু ওই 4:35 বা 40-এর মধ্যে, গাড়িটা একটু লেট আছে। তো ফার্স্ট লোকালেই আমরা কিন্তু khirai যাচ্ছি ভাই, এটা একটা অনেক। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সেরা হবে, সেরা ব্লগ হতে চলেছে, ঠিক আছে? ঠিক ফাইনালি আমাদের কিন্তু ট্রেন চলে এসছে পাঁশকুড়ার একদম স্টেশনে। এই ট্রেনে করেই যাব ফুলের শহর khirai, ICFS। Finally কিন্তু পাঁশকুড়া রেলওয়ে স্টেশনে আমরা চলে এসেছি, আর এখান থেকে স্বপ্নের শহর khirai যাচ্ছি, আর আপনাদেরকেও নিয়ে যাব। চলো। তো ফাইনালি আমরা কিন্তু khirai পৌঁছে গেলাম একদম। আর কিন্তু ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম ফুলের শহর khirai। এই এদিকে welcome khirai।
হ্যাঁ, টাটকা পাউরুটি। আমি এখানে তুমি।
আচ্ছা নামো, চলো। তো ফাইনালি কিন্তু আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি khirai একদম স্টেশনে, ঠিক আছে? আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই khirai station থেকে আপনারা ফুলের শহর খিরাইয়ের যে মেন ভিউ পয়েন্ট সেটা কিন্তু থাকবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো চলো, আর ট্রেনকে এখানে আমরা টাটা করে দিচ্ছি, ওনার গন্তব্যে চলে যাচ্ছে। আর এখানে দেখো khirai, ভাই ও হো হো, 2025 সালে এটা সেরা ব্লগ হতে চলেছে।
তো Khirai য়ের উপর থেকে ভিউটা, রেলওয়ে স্টেশনের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। 2 নম্বর প্ল্যাটফর্মে আপনারা পাঁশকুড়া থেকে আসলে নামবে, আর ঠিক নেমে এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি ধরে আপনাদেরকে কিন্তু এই ওভারব্রিজ ক্রস করে ওই দিকে যেতে হবে। তো চলো আরও যেই ইনফরমেশনগুলো আছে আপনাদেরকে আমরা দেবো। আর ঠিক এখন দেখো চারিদিকটা অন্ধকার, একদম ভোরবেলা আসছি, এই মুহূর্তে বাজছে 5:15। তো ঠিক ওভারব্রিজ থেকে নিচে আপনারা এখানে কিন্তু Khirai য়ের যে প্ল্যাটফর্ম থেকে আপনারা কোথা থেকে কাটবেন, কিন্তু এই যে সেই কাউন্টার কিন্তু ওপেন করে দেয়। আর আপনারা এখান থেকে কিন্তু আপনারা লোকাল টিকিট কেটে যেখানে খুশি যেতে পারেন। আর ঠিক তারই
তো khirai স্টেশনের ঠিক পাশেই কিন্তু একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে কিন্তু আমরা চা খেয়ে নেব। তো সকালবেলা বেরিয়েছি, তো এক কাপ চা না খেলে হয়, চলো চাটা খাওয়া যাক। ও চাটা খেতে একটু এনার্জি পেলাম, তো কেননা এখনো সারাটা দিন আছে, এই এনার্জিটাকে ধরে রাখতে হবে।
এই মুহূর্তে আমি আছি কিন্তু khirai রেলওয়ে স্টেশন, আর ঘড়ি কাটায় ঠিক 6:15 বাজছে। আর আমি আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে যে আছি এই একদম 1 নম্বর প্ল্যাটফর্মে, আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে কিন্তু Khirai য়ের যে ফুলের বাগান সেটাই কিন্তু যেতে হবে, আর আপনাদেরকেও নিয়ে যাব। আর এই সকালবেলা ভোরেতে ভাই এরকম হয়তো ভিডিও আমাদের ইউটিউব বা ফেসবুকের মধ্যে এখনও পর্যন্ত আসেনি, তো এইটা কিন্তু খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে আর সেরা হবে। তো চলো, আর আপনাদেরকে কিন্তু একটু ড্রোন শট দেখাবো, আর তারপরে কিন্তু ফুলের বাগানের যে শিশির ভেজা ফুল সেটা কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
Khirai য়ে এই সকালবেলা একদম কুয়াশা ভেজা সকাল, আর ঠিক তারই মাঝখানে কিন্তু এখানে আমাদের ড্রোন কিন্তু উড়াবো, আর সেটাই কিন্তু একদম প্রস্তুতি নিয়ে নিচ্ছে। চলো তো চলো khirai স্টেশন থেকে আমরা কিন্তু নিচের দিকে যাচ্ছি, আর নিচ থেকে প্রায় অনেকটা হাঁটতে হবে, প্রায় 20 মিনিটের মতন হাঁটা রাস্তা পথ। আর এখানে কিন্তু অটো বা টোটো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো চলো, এই সকালবেলা কুয়াশা ভেজা আর khirai ভাই সেরা সেরা হতে চলেছে। ঢাল দিয়ে নেমে আপনাদেরকে কিন্তু হাঁটা পথ, এই রাস্তা সোজাই আপনাদেরকে যেতে হবে। তো চলো, 6:30 বাজছে, কখন দেখি পৌঁছাই হেঁটে। চলো চলো চলো, চারিদিকে এখনো কিন্তু কুয়াশা, সূর্যের আলো এখনো দেখা যাচ্ছে না। তো আমরা বেরিয়ে পড়েছি khirai. তো সবাই বলেছে khirai নাকি মানে বিরাট একদম আছে, তো সেটাই আজকে খোঁজ নিতে বেরিয়েছি, একদম খুব সকাল। তো সবাইকে গুড মর্নিং Khirai য়ে। আর আমরা কিন্তু ফাইনালি কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছি khirai. আর Khirai য়ে এই মুহূর্তে সূর্য কিন্তু উঠছে একদম ভোরবেলা। তো আপনাদেরকে Khirai য়ের যে ফুলের বাগান সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দেখো, এরপর কিন্তু সামনে থেকে যে আপনাদেরকে কিন্তু ফুলের যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
একদম 6:55 বাজছে, আর এই মুহূর্তে খিরাইয়ের ঠিক অবস্থাটা কীরকম আপনাদের সাথে তুলে ধরবো। একদম সকাল, দোকানপাটি এখন বন্ধ, সব কিন্তু দোকান এই মুহূর্তে বন্ধ আছে, সব দোকানপাটি কিন্তু এই মুহূর্তে বন্ধ। আর যেটা মেন আকর্ষণ, একদম শিশির ভেজা khirai, আর তার মধ্যে কিন্তু ফুল দেখাবো আপনাদেরকে, আর পাখির চোখে কিন্তু ড্রোন শট নেবো। তো চলো, তো এই দেখো ফাইনালি একদম ফুলের বাগান আর ফুলের দেশ যেটাকে বলা হয়, ঠিক তারই মাঝখান দিয়ে আমরা কিন্তু হেঁটে চলেছি। এরকম কিন্তু আঁকা বাঁকা রাস্তা আছে, আর যেটা হচ্ছে জমির ঠিক আলে আলে আপনাদেরকে যেতে হবে। তো চলো, এই যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বৈকেলবেলা বা দুপুরবেলায় কিন্তু এখানে অনেক ফুল পাওয়া যায়, আপনারা এখান থেকে কিনতে পারেন। কিন্তু একটা ড্রোন শট দেখাবো, ঠিক আছে? আর পাখির চোখে খিরাইটা কেমন লাগে সেটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো
এই যে এই মুহূর্তে কিন্তু রাহুল কেল্লা বন্দে ভারত এক্সপ্রেস এই মুহূর্তে যাচ্ছে খিরাইয়ের উপর দিয়ে একবারে, কত সুন্দর লাগছে দেখো।
বন্দে ভারত পাস করছে khirai ফুলের বাগানের উপর থেকে, কত সুন্দর লাগছে দেখো। এইদিকে দেখো অনেক নতুন নতুন ফুলের কালেকশন আছে, যেটা এইমাত্র হচ্ছে। আর এখনও কিন্তু দেখো শিশির আছে প্রত্যেকটা ফুলের উপরে। তো এদিকটাও কিন্তু ফুল, আর এদিকটাও কিন্তু অনেক রকমের ফুল আছে। আর কত সুন্দর লাগছে না একদম সকালবেলার ভিউটা। তো khirai তো সবাই আসে, সবাই ব্লগ বানায়, সবাই সব কিছু করে, কিন্তু এই যে মানে মানে একদম কুয়াশা ভেজা মানে khirai, তো সেই খিরাইকে দেখতে কেমন লাগে সেটা কিন্তু আমি একমাত্র আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অনেকটা বড় হতে পারে কিন্তু পুরো ইনফরমেশন থাকবে এবং khirai কী করে আসবেন, khirai কী কী আছে, তো সব কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। তো চলো
দেখাবো। আর তার মধ্যে আরও কিছু নতুন নতুন যে ফুলের কালেকশন হয়েছে, তো সেইগুলোও কিন্তু থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু এই খিরাইয়ের যে টুরিস্ট একদম বলাই যায়, তো সেই টুরিস্ট স্পটটাকে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট করতে পারে এখানের আমাদের যে রাজ্য সরকার। আর এই যে জায়গাগুলো আছে চারিদিকে একদম ফুল, তো খুবই সুন্দর একবারে। আজকে তোমার 30শে ডিসেম্বর আর একদম ইউনিক ভিডিও হচ্ছে। 2025 সালে কিন্তু ভিডিওটা আমি আপলোড করব। একমাত্র আমি আপনাদেরকে দেখাবো খিরাইতে সবথেকে সকালবেলা এসে কুয়াশা ভেজা khirai কেমন লাগে এবং পাখির চোখে, সেটাও কিন্তু থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতন কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো চলো।
না, আমার সাথে আসছে কার্তিক দা। দাদা, হ্যাঁ, এখানে ফার্স্ট টাইম কিন্তু এখানে আসছে, এসে বলছে মোটামুটি তো বেশ ভালো জায়গা। সত্যি এখানে বেশ ভালো জায়গা। হয়তো সেই হিসেবে কিন্তু ফুল মোটামুটি ফুটেছে, মানে মোটামুটি সবই কিন্তু ফুটে গেছে। তোমরা এখানে
তো khirai এসে অনেক কিন্তু সিনেমাটিক শট নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি আপনাদেরকে কিন্তু একটা ড্রোন শট দেখাবো, ঠিক আছে? আর পাখির চোখে খিরাইটা কেমন লাগে সেটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই মুহূর্তে আমি কিন্তু একদম আসি খিরাইয়ের লাস্ট প্রান্তে, দেখো। আর চারিদিকেই কিন্তু এরকম ফুল গাছে ভর্তি। ভাই আসো আসো, তাড়াতাড়ি চলে আসো। এই খিরাইকে যে একবার আসবে সে কিন্তু বারবার আসতে চাইবে। আর আমরা সব কিন্তু ইউটিউবারের কাছে কিন্তু একদম প্রপার khirai video আছে, আর আমাদের কাছে কিন্তু একটা ইউনিক ভিডিও আছে। তো সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর আপনারা তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমরা কি করতে চলেছি এই খিরাইকে, ঠিক আছে? 2025 সালে সেরা সেরা ভিডিও হতে হবে, সেরা। আর সেরা ভিডিও এই কারণেই বলছি, ভাই সারা রাত পাঁশকুড়া স্টেশনে আমরা কিন্তু বসে বা এমনি গল্প করে কাটিয়েছি। তো এখনও কিন্তু জোশ আছে, হাউস the জোশ। তো চলো পাখির চোখে আপনাদেরকে খিরাইটা একটু দেখাই, চলো। ফাইনালি কিন্তু আমরা একদম খিরাইয়ের যে একদম মিডল বরাবর আমরা বসে আছি। আর আমাদের কিছু ড্রোন শট আছে, যে ড্রোন শটটা আপনাদেরকে খিরাইটা পাখির চোখে কীরকম লাগে সেটাই কিন্তু আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো চলো ড্রোন শটটা কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে বলবেন। ফাইনালি আমাদের ড্রোন কিন্তু এখানে আছে, আর ড্রোনকে কিন্তু একদম পাখির চোখে khirai আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। খিরাইয়ে কিন্তু এই মুহূর্তে 9:30 বাজছে, আর 9:30 মানে একদম খুব জোর কদমে ফুলের যে স্টলগুলো আছে সেই স্টলগুলো কিন্তু এই মুহূর্তে চালু হয়ে গেছে। আর সেই স্টলগুলোই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও দেখো কত রকমের ফুল আছে, ঠিক আছে?
খিরাইয়ে আপনারা আসলে এই জায়গাগুলো দেখো অনেক ফুলের সারি সারি একদম স্টল আছে, আপনারা এখান থেকে বাড়ির জন্য এবং নিজেদের জন্য কিন্তু ফুল কিনতে পারেন। আর এই দিকটা আছে কিন্তু খাওয়া দাওয়ার দোকান, আর এদিকটাও একটা কুলফি দোকান আছে, আর ওইদিকে বাচ্চাদের কিছু জিনিস পাওয়া যায়। আর এখন আমরা টিফিন করে নেবো, তো চলো। তো khirai এসে কিন্তু আমরা এরকম মুড়ি, তার সাথে কিন্তু ঘুগনি, কাঁচা লঙ্কা, স্যালাড আর চপটা বলেছি, দেখা যাক চপটা পাওয়া যায় নাকি। আর এই প্লেটটার দাম হচ্ছে 20 টাকা। তো আপনারাও যদি khirai আসেন আপনারাও কিন্তু খেয়ে যেতে পারেন, ঠিক আছে? তো চলো খাই। তো এখন আমরা কিন্তু khirai থেকে ঠিক নদীর এই পাড় দিয়ে বাঁধে বাঁধে একটু আসলেই আপনারা দেখতে পাবেন কিন্তু আরেকটা ফুলের একটা বাগান বা জমি বলতে পারেন, তো ফুল পাওয়া যাবে। আর সেই এই দেখো খিরাইয়ের এখানে কিন্তু বেস্ট কোয়ালিটি এবং সবথেকে দামি ফুল কিন্তু এই জায়গাতে চাষ হচ্ছে। আর এই যে টোটাল মাঠটা আছে, আর এই টোটাল মাঠে কিন্তু হাজারো ফুল হয়। আর সেই ফুল কিন্তু এখান থেকে khirai থেকে একদম চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লি, এখান থেকে কিন্তু এক্সপোর্ট হচ্ছে। আর এই দিকের সাইডে দেখো এখনও কাজ করছে, এখান থেকে ফুল কেটে এরকম ছোট ছোট কার্টুন আছে, সেই কার্টুনে কিন্তু প্যাকিং চলছে, সেইগুলো কিন্তু এখান থেকে পার্সেল হয়ে যাবে। তো কত সুন্দর, আর চারিদিকটা দেখো ফুল দেখো ভাই, khirai না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো khirai আসো, আর খিরাইয়ের ঠিক অপোজিটের যে নদীটা আছে সেই নদী ধরে বাঁধ ধরে আপনাদেরকে এই মাঠটা আসতে হবে। তো khirai সবাই সেই দিকটা যায়, কিন্তু সেই দিকের থেকে বেটার কিন্তু এই দিকটা। তো সেই জন্যে ভাবলাম আপনাদেরকে এই দিকটাও দেখিয়ে দিই যে আপনারা Khirai আসলে এদিকটাও একবার ঘুরে যেতে পারেন। তো আমাদের ভিডিওটা সবসময় বলেছিলাম সে সবার থেকে আলাদা এবং ইউনিক হবে, তো তার জন্যে কিন্তু আমরা এখনও ননস্টপ সকাল থেকে ঘুরেই যাচ্ছি আর ফুলের খোঁজে বেরিয়ে যাচ্ছি। তো ক্ষীরাইয়ের মধ্যে কিন্তু এখানটায় আছে পুরো গোলাপ বাগান, চারিদিকটা গোলাপ ফুল হয়েছিল, তুলে নিয়েছে, এখনও এই কুড়ি থেকে কিন্তু ফুল ফুটছে, অনেক ফুল ফুটবে। আর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। আর চারিদিকটা এদিকটায় ভাই প্রচুর এখনও ফুল আছে, আর এদিকে এখনও ছোট ছোট চারা গাছ হচ্ছে। কেমন লেগেছে ক্ষীরাইয়ের টোটাল ভিডিও? তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমি যতটা পেরেছি সকাল থেকে, এখন বেলা প্রায় 2টো বাজছে, তো আমি কিন্তু আমার ভিডিওটা এখানে এন্ড করছি। আর আশা করছি আপনাদের ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি চলেন বা ফেসবুক পেজেতে, আর ইউটিউব চ্যানেল হচ্ছে TimirJana 07, আর ফেসবুক হচ্ছে কার্তিক জানা। হ্যাঁ, আপনারা যে ওখানে নতুন ভিডিওটা দেখতে পাবে ক্ষীরাইয়ের। আর ক্ষীরাইয়ের 2024 আজকে 30শে নভেম্বর, তো ভিডিওটা আজকে শ্যুট করলাম। তো আমি 31 ডিসেম্বর মানে একদম লাস্ট দিনেতে আমি 2025-এ আমি কিন্তু ভিডিওটা পাবলিক করব। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর দেখে কিন্তু একটা ফিডব্যাক দিবেন, খুব ভালো লাগবে। কেননা এই ভিডিও আজকে ক্ষীরাইয়ের ভিডিওটা শ্যুট করতে ভাই বিরাট কষ্ট হয়েছে। কেন না আমাদেরকে মানে পাঁশকুড়া স্টেশনে সারা রাত কাটাতে হয়েছে, তারপরে khirai এসেছি সকাল একদম, আর একদম শিশির ভেজা যে khirai সেটা কিন্তু আমাদের এই ব্লগের মধ্যে আমি আপনাদেরকে তুলে ধরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রেখো। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ঠিক আছে, চলো।
हर साल जनवरी सपने दिखाती है और दिसंबर आईना दिखाता है। इसलिए नए साल में सपने देखने से पहले बीते साल का आईना जरूर देख लें।